আমরা এখন এসআর স্টুডিওতে যাচ্ছি একটা ছবি আনতে। আমার ফটো ফ্রেম মামাকে সাথে নিয়ে যাচ্ছি। মামা বলেছে আজকে আমাকে খাওয়াবে, আমার নাকি দাওয়াত। সবাই দেখতে থাকুন আমার আজকের এই ব্লগ। অনেকেই কোনাপাড়া চিনেন না গাইস, এই হচ্ছে আমাদের কোনাপাড়া। এখানে এসআর স্টুডিও লেখে এখানে রাখেন। হ্যাঁ হ্যাঁ
এখানে।
গাইস, এই হচ্ছে এসআর স্টুডিও, এখান থেকে আমার ফটো নিব আর আমরা এই যে এটাতে খাবো। চলেন মামা, চিকেন রোল খাবেন?
হ্যাঁ, দুটা দুটা।
আচ্ছা
ভাইয়া।
হ্যালো গাইস, এখন মামা একটা খাচ্ছি, দেখা যায় মামা? আমি পানি খাইনি তাই একটু ঠান্ডা পানি খাই। মামা কেমন? এই হচ্ছে আমাদের খাবার, এটা হচ্ছে চিকেন প্যাটিস, সাথে কোল্ড ড্রিঙ্কস। আমি একটা একটু কি আপনাদের দেখাই। গাইস, এই হচ্ছে আমার ফ্রেম। ফ্রেমটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Lofi Song Channel এর পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।